সেটা আমাদের তায়েফের ময়দান, সেটা হচ্ছে তায়েফ এলাকা, যা মক্কা নগর থেকে প্রায় 60 মাইল দূরবর্তী স্থান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে 60 মাইল দূরে, তার সাথী ছিলেন যায়েদ বিন হারিসা। এই দুইজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী সাহাবী যায়েদ বিন হারিসা, এই দুইজন পায়ে হেঁটে মক্কা থেকে তায়েফে গমন করেন। তায়েফে গমন করে সেখানে যত নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ ছিল তাদেরকে আহ্বান করেন, তাদেরকে কোরআনের আহ্বান করেন, তাদেরকে ইসলামের আহ্বান করেন। সেখানে যাদেরকে আহ্বান করেছেন একজন ব্যক্তিও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে কবুল করেন নাই, একজনও না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দীর্ঘ 10 দিন যাবত তায়েফের ময়দানে ইসলামের বাণী প্রচার করেছেন, কিন্তু তারা একজনও তার দাওয়াত তো কবুল করেন নাই, বরঞ্চ তারা তায়েফ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়িয়ে দিয়েছেন। 10 দিন দাওয়াত দেওয়ার পর যখন তিনি আর কোনো সুযোগ পেলেন না, তখন তিনি মাহরুম হয়ে ভারাক্রান্ত হৃদয় নিয়ে তায়েফ থেকে ফেরত আসছেন মক্কা নগরের দিকে। যখন তিনি তায়েফ থেকে বাইর হয়েছেন, তায়েফের ওই কুখ্যাত সেই বড় ব্যক্তি, নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা তায়েফের সেই ছোট ছোট শিশু, নাবালক বা যুবকদেরকে লেলিয়ে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম নির্যাতন করার জন্য। তারা ছোট ছোট পাথর দিয়ে যে যেভাবে পেরেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জুলুম নির্যাতন করেছে, বেরিয়েছে, পাথর দিয়ে রক্তাক্ত করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ফেটে রক্ত বাহির হয়েছে, সারা শরীর পাথরের আঘাতে ফুলে গিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে বাঁচানোর জন্য যায়েদ বিন হারিসা ঢাল হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়েছে। যায়েদও রক্তাক্ত হয়েছে, যায়েদের মাথায় কয়েক জায়গায় আঘাত পেয়ে তার শরীর থেকে রক্ত ঝরেছে। তায়েফের ময়দান রক্তাক্ত হয়েছে, জমিনের সবুজ ঘাস লাল হয়ে গিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহরুম হয়ে যখন তায়েফ থেকে দূরবর্তী স্থানে আসলেন, কোন একটি আঙ্গুরের বাগানে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছায়ায় স্থান নিলেন। সেখানে অনেক ঘটনা। সেখানে স্থান নেওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাযিল হলো, সূরাতুল আহকাফ, ওয়া ইয সারাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু। যেখানে তিনি কোরআন তেলাওয়াত করছেন, সেখানে জিন জাতি, আল্লাহ রাব্বুল আলামিন যে জিন জাতির কথা বলেছেন, সেই জিন জাতি এসে কোরআন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শুনছে। তারা শুনে তারা ছেড়ে অন্যদেরকে বলছে, চুপ করো, আপনি যে তেলাওয়াত হচ্ছে তেলাওয়াত শুনো।
ওয়াইজ সারাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন ক্বালু ইয়া কওমানা ইন্না সামি'না কিতাবান উনজিলা মিন বা'দি মূসা। এটা এমন একটি কিতাব যে কিতাবটা নবী সাল্লাল্লাহু আলাইহি মুসা আলাইহিস সালামের কিতাবান উনজিলা মিন বা'দি মূসা, মুসা আলাইহিস সালামের পরে নাযিল হয়েছে। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ইয়াহদি ইলাল হাক্কি ওয়া ইলা তারিকিন মুস্তাকিম। তারা তাদের জাতিকে, তাদের কওমকে গিয়ে বলল যে আমরা এমন কিতাব শুনে এসেছি যে মুসার পরে নাযিল হয়েছে, আমরা সেই কিতাবের প্রতি ঈমান আনলাম। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান কেরাম, জিন জাতি তারা কোরআন শুনে তারা হেদায়েত প্রাপ্ত হয়, কিন্তু মানুষ সেখানে হেদায়েত প্রাপ্ত হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে মাহরুম হয়ে যখন মক্কায় ফিরে আসছেন, পথিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। যায়েদ বিন হারিসা বলছেন যে আমি উপর থেকে দেখলাম যে মেঘের মতন কি যেন আমাদের উপরে। তাকিয়ে দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখেন যে মেঘ নয়, সেখানে জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম নিচে নেমে আসলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি তায়েফবাসী যে আচরণ করেছে তা রব্বুল আলামিন আসমান থেকে দেখেছেন, সহ্য করতে পারেন নাই। সহ্য করতে না পেরে পাহাড় পর্বত নির্ধারণকারী ফেরেশতা আপনার প্রতি নাজিল করেছেন, আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। আপনি তাদেরকে যে আদেশ দিবেন তারা সেই আদেশ পালন করবে। এবার পাহাড় পর্বত নির্ধারণকারী, পাহাড় পর্বত রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিয়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে আদেশ করুন, আপনি যদি আদেশ করেন আপনার প্রতি যারা জুলুম নির্যাতন করছে এই তায়েফ সহ দুই পাহাড়কে আমরা একত্রিত করে উল্টিয়ে ফেলে দেব, সবাইকে হত্যা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি এ কাজ করতে রাজি নই। যারা আমাকে জুলুম করেছে, যারা আমাকে জুলুম অত্যাচার করেছে, আমি ধৈর্য ধারণ করেছি। আমি রব্বুল আলামিনের কাছে আশাবাদী এই তায়েফ থেকে একদিন ইসলামের বাণী প্রচার হবে, এরা সবাই ইসলামকে কবুল করবে। সম্মানিত মুসলিম মুসলমান, তাই আসমানের ফেরেশতা সহ তারা অবাক হয়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া দেখে। যে এত জুলুম নির্যাতন সহ্য করার পরেও, আল্লাহর সাহায্য আসার পরেও সে সাহায্য গ্রহণ না করে তাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তায়েফবাসীর হেদায়েতের দোয়া করেছেন, পাল্টা আক্রমণ করেন নাই। ক্ষমতা ছিল, শক্তি ছিল, কিন্তু পাল্টা প্রতিশোধ নেন নাই। তো এটার নামই হচ্ছে ইসলাম, এটার নামই হচ্ছে ইসলাম। এই ক্ষমার কারণে কিন্তু একসময় তায়েফের যারা জুলুম নির্যাতন করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তারা কিন্তু একসময় ইসলামকে কবুল করে নিয়েছিল। তারা ইসলামের বাণী কবুল করে নেওয়ার কারণে ইসলাম কি ক্ষতিগ্রস্ত হয়েছে না ইসলাম আরো প্রসারিত হয়েছে? ইসলাম আরো প্রসারিত হয়েছে। সম্মানিত মুসলিম মুসলমান ইকরাম, আলোচনা আর দীর্ঘায়িত করবো না, আলোচনা শেষ করে নিয়ে আসছি। তো আমরা যে আলোচনাগুলো শুনছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম নির্যাতন, সাহাবা কেরামদের উপর জুলুম নির্যাতন, বা যারা ইসলামকে কবুল করবে তাদের উপর জুলুম নির্যাতন, এই জুলুম নির্যাতন সহ্য করে তারা ইসলামকে টিকিয়ে রেখেছেন। আর আজকে আমরা আরাম আয়েশে দিন পার করছি, আমরা ইসলাম নিয়ে চিন্তা ভাবনা করি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দান করুন, সঠিক বুঝ দান করুন। আমিন।